চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কাকে নিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজ ভাইয়ের জন্মদিন। আর এখানে ও দেখো স্নান টান সেরে রেডি হয়ে নিয়ে গেম খেলছে। জন্মদিন মানেই পাঁচ রকমের ভাজা, পায়েস আর মিষ্টি, প্রত্যেকটি খাবার খুবই টেস্টি। তারপরেই আমরা চলে গেলাম ওপরে বেলুন দিয়ে একটু সাজানোর জন্য। আমি আর পায়েল বেলুন দিয়ে সাজাচ্ছিলাম, আর ঠিক তখনই হঠাৎ করে ইলেকট্রিক অফ হয়ে গেল আর চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেল। তারপরে শুরু হলো বৃষ্টি, আর এত বজ্রাঘাত পড়ছিল কি বলবো। আর এখানে ভাই দেখো খুবই চিন্তায় পড়ে গিয়েছিল যে ওর জন্মদিনটা কিভাবে সেলিব্রেট করা হবে। অনেকক্ষণ ওয়েট করার পরও যখন ইলেকট্রিক এলো না, অন্ধকারের মধ্যেই সেলিব্রেশন করতে হলো। আর এই কেকটা ছিল ভাইয়ের খুবই পছন্দের, খুবই এক্সাইটেড ছিল কেকটা কাটার জন্য। তারপরেও দেখো কেকটা কাটতেই পারছিল না। কেক কাটার পর্ব তো শেষ হলো, তারপরেই ছিল গিফট দেওয়ার পালা। আর কাকু আর কাকিমা ওকে একটা ব্রেসলেট গিফট করেছিল, সেটাও পরার জন্য খুবই এক্সাইটেড, খুবই আনন্দিত। দেখতেই পাচ্ছ কথা তো বলেই যাচ্ছে, নন স্টপ কথা বলে যাচ্ছে। তারপরও ও কাকুকে প্রণাম করলো, প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিল। কাকু কাকিমার গিফট দেওয়ার পর এবার আমি ওকে গিফট দেবো। আমি আগে থাকতেই ঠিক করে রেখেছিলাম ওকে কী কী দেবো, আর ওর পছন্দ মতোই সব কিছু আনিয়ে রেখেছিলাম। ওর জন্য চকলেট, চিপস, বিস্কুট থেকে শুরু করে যা কিছুই ছিল সবই ওর পছন্দের। ওগুলো পেয়ে খুবই খুশি হয়েছিল। আর শেষে ছিল আইসক্রিম। তারপরে ও আমাকে প্রণাম করলো, আমার থেকে আশীর্বাদ নিল আর আমাকে জড়িয়ে ধরে একটা কিসও দিল। আমার গিফট দেওয়ার পরেই ছিল বোনের পালা। বোন ওর জন্য একটা ইয়েলো কালার টি শার্ট নিয়ে এসেছিল, যেটা ওকে পরিয়ে দিল। আর ইয়েলো কালার টি শার্ট পরে ওকে বেশ সুন্দর দেখতে লাগছিল। আমাদের পরেই শেষে ছিল পায়েল আর রূপসা। যেহেতু ওরা বাড়ির ছোট, তাই ওদের উপহার দেওয়ার পর্বটাও ছিল লাস্টে। আর ওদের গিফটটা কী ছিল সেটা দেখবে বলে ও বিশাল এক্সাইটেড ছিল, তাই সেটা নিয়ে টানাটানি করতে লাগলো। আর এই হচ্ছে গিফট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিয়ে দিও।